একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে রওনা হচ্ছিলেন। পথের মধ্যে তিনি দেখতে পেলেন একজন যুবক বসে আছেন, চেহারায় বিষণ্ণতা, চোখে এক অদ্ভুত নীরবতা। তার নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন দরিদ্র, বংশে অখ্যাত, সমাজে তেমন সম্মানিত নন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভেতরে দেখেছিলেন এক আলাদা সৌন্দর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বললেন, হে জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হালকা ইতস্তত হলেন এবং লজ্জা পেয়ে মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব, আমার চেহারা কালো বর্ণের, আমার বংশমর্যাদা নেই, আমি অতি তুচ্ছ, কে আমাকে বিয়ে করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, তুমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জুলাইবিবের কাছে একই প্রশ্ন করলেন। তিনি বললেন, হে জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও একই উত্তর দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বললেন, তুমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, তিনি তো মহাপরাক্রমশীল, প্রজ্ঞাময়। ঠিক এক সপ্তাহ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার জুলাইবিবের কাছে একই প্রশ্ন করলেন, হে জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারও বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, আমি গরিব, চেহারায় তেমন নয়, বংশও নেই, আমি অতি তুচ্ছ, কে আমাকে বিয়ে করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসার পরিবারের কাছে গেলেন। তিনি বললেন, আমি তোমাদের মেয়ের জন্য একজন যোগ্য জীবনসঙ্গী চাই। বাবা আনন্দিত হয়ে বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, আপনি যা ফয়সালা করবেন তাই শ্রেষ্ঠ। কে সে ভাগ্যবান যার কথা আপনি আমার মেয়ের জন্য বলছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসংকোচে উত্তর দিলেন, জুলাইবিব। মুহূর্তের মধ্যে ঘরে নেমে এলো নীরবতা। ভেবেছিলেন হয়তো কেউ বড় সাহসী হবেন, কিন্তু জুলাইবিব এক গরিব অনামী যুবক। বাবা বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, আমি মেয়ের মায়ের সাথে কথা বলে দেখছি। বাবা মায়ের কাছে গেলেন। মা বললেন, কি হয়েছে? বাবা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মেয়ের জন্য জুলাইবিবকে প্রস্তাব করছেন। মা অবাক হয়ে বললেন, জুলাইবিব সে তো গরিব, বংশে অখ্যাত। বাবা বললেন, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রস্তাব করেছেন, একটু ভেবে দেখা যায় না? মা কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তার মেয়েকে ডাক দিয়ে বললেন, শোনো, জুলাইবিবকে তোমার কেমন লাগে? তোমার সঙ্গে জুলাইবিবের বিবাহের কথা চলছে। তখন মেয়ে বলল, এই সম্বন্ধ কে নিয়ে এসেছে? মা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব নিয়ে এসেছেন। মেয়ে অবাক হয়ে বললেন, মা, তুমি এই প্রস্তাব কি করে ফিরিয়ে দেবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আমাদের বাড়িতে এসেছেন আমার বিয়ের কথা নিয়ে? হ্যাঁ, আমি রাজি। কিছুদিন পর এক যুদ্ধের আহ্বান হলো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, আমি যাব আল্লাহ তাআলার পথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার উপর রহমত করুন। যুদ্ধ শুরু হলো, সাহাবীগণ বীরত্বের সঙ্গে লড়লেন। যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কেউ কি হারিয়ে গেছে?
একজন বলল, আমার ভাই হারিয়েছে। অন্যজন বললেন, আমার পিতা। তৃতীয়জন বললেন, আমার চাচা হারিয়েছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক ওদিক তাকিয়ে কিছুক্ষণ পর বলে উঠলেন, তোমরা দেখো জুলাইবিব কোথায়, আমি তাকে দেখতে পাচ্ছি না। তারা খুঁজতে বেরোলো। কিছুক্ষণ পর তারা ফিরে এলো এবং বলল, হে আল্লাহ তাআলার রাসূল, আমরা তাকে পেয়েছি। তারা দেখল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন মাটিতে, চারপাশে সাতজন শত্রুর লাশ। তিনি একাই সাত হত্যা করেছিলেন, তারপর শহীদ হয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে জল আসলো। তিনি বললেন, এই মানুষটি আমার অংশ এবং আমি তার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটিকে নিজের উরুর উপর রেখে স্নেহ করছেন। কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন, চোখে যেন এক অদ্ভুত গভীর দৃষ্টি। কিছুক্ষণ পর তিনি চোখ নামিয়ে নিলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহ তাআলার রাসূল, আপনি চোখ নামিয়ে নিলেন কেন? কি এমন করলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে বললেন, আমি আকাশে দেখতে পেলাম হুরেরা প্রতিযোগিতা করছে, কে আগে তাকে বরণ করে নেবে। আল্লাহ তাআলার কাছে সে এত প্রিয় যে স্বর্গের হুরেরা তার জন্য প্রতিযোগিতা করছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বিস্মিত হয়ে শুনলেন। তারা জানলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মানুষের চোখেই সাধারণ ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা অমাপ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার হাত শক্ত করে ধরে রাখলেন, ধীরে ধীরে আদর করলেন। তার স্নেহময় দৃষ্টিতে সবাই দেখতে পেল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন নবুয়তের দাবি করল। তার নাম ছিল মুসালামা আল কাজ্জাব। সে মনে করত নবুয়ত হলো এক ধরনের ব্যবসা। মানুষ যদি নবীজির কাছে যায় তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গনিমতের মাল, টাকা পয়সা, রাজত্ব সকল কিছুই পায়। তাই সে ভাবল, আমি যদি নবী হওয়ার দাবি করি সকলেই আমার দিকে এগিয়ে আসবে, সকলেই আমাকে রাজা বলে মানবে, আর পুরো পৃথিবী শাসন করব আমি, তাহলে আমিও এই ব্যবসা করতে পারবো। এই চিন্তা মাথায় নিয়ে সে উচ্চস্বরে বলে উঠল, আমিই নবী। তার উম্মতেরা প্রথমে কিছুটা অবাক হয়ে বলল, ঠিক আছে আপনি নবী, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী এসেছে, আপনি কি আমাদের কোনো নতুন ওহী দিতে পারবেন? মুসালামা আল কাজ্জাব আত্মবিশ্বাসীভাবে বলল, দেখো আমি নবী হয়েছি, একটু সময় দাও, ওহী তো অবশ্যই আসবে। কিছুদিন পর সে আবার বলল, আমার উপর নতুন সূরা নাজিল হয়েছে, কিন্তু সেই সূরা আসলে তার নিজের বানানো ছিল। সে বলল, ইন্না কাশ এর অর্থ আমি তোমাদের পক্ষী দান করেছি, আর পক্ষী বলতে বোঝায় হুতুম পেঁচা। তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো আর জোরে চিৎকার করো। মনে রেখো তোমার দুশ্মন হবে শ্বেত এবং কৃষ্ণবর্ণের। নাচে কিছু গোড়া নেই, নাচের মাথায় কোনো তাৎপর্য নেই। উম্মতেরা বিস্মিত হয়ে বলল, এসব কি বলছেন? আশ্চর্য! মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে সূরা নাজিল হয়েছে তা কতই না মিষ্টি, কতই না সুন্দর, কত ভাবগাম্ভীর্যপূর্ণ। আর এই সূরা, এটি তো কিছু বোঝাই যাচ্ছে না। আর এটি কি সত্যই সূরা নাকি আপনার নিজের বানানো? এরপর তারা মুসালামা আল কাজ্জাবকে বাগানে নিয়ে গেল। সেই বাগানের ধারে এমন একটি আশ্চর্য ঘটনা ঘটল যাতে সবাই অবাক হয়ে গেল। সেখানে খেজুর গাছ ছিল, হঠাৎ সেগুলো শুকিয়ে যেতে আরম্ভ করলো। খেজুরের গোছাগুলো পড়ে যেতে আরম্ভ করলো। গাছগুলো যেন পাতাহীন হয়ে গেল। যেখানে খেজুর বাগানে ভরপুর ছিল সেখানে সকল খেজুর গাছ মরে যেতে আরম্ভ করলো। পুকুর, খালবিল, কুয়ার পাশ দিয়ে সে হাঁটলে সকল কিছু শুকিয়ে যাচ্ছিল। লোকেরা ভয় ও বিস্ময় বোধ করল। এরপর মুসালামা আল কাজ্জাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি চিঠি পাঠালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিঠিটি খুললেন এবং পড়তে আরম্ভ করলেন। তিনি পড়লেন, আমি হচ্ছি আপনার নবুয়তের একজন অংশীদার। পৃথিবীর অর্ধেক আমার, অর্ধেক কুরাইশদের। কিন্তু কুরাইশরা বিষয়টা বুঝতে পারছে না, তাই আমার সাথে তারা বাড়াবাড়ি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে উত্তর দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শান্তি বর্ষিত হোক তার প্রতি যিনি হেদায়েত প্রাপ্ত। এই পৃথিবীর সত্য উত্তরাধিকারী কেবল আল্লাহ পাকের বান্দারা, যারা আল্লাহ তাআলার আইন মেনে চলে। পরকালে তাদেরই সফলতা মঞ্জুর হবে। মুসালামা আল কাজ্জাবের মিথ্যা ধীরে ধীরে প্রকাশ পেতে আরম্ভ করল। যদিও তার কাছে কিছু খাদ্য, মালপত্র এবং লোক সংগঠন ছিল, তবুও তিনি কোনো সত্যিকারী নবীর মতো বার্তা দিতে পারছিলেন না। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশাল বাহিনী পাঠালেন মুসালামা আল কাজ্জাবের বিরুদ্ধে। বাহিনীর নেতৃত্বে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবারা। যুদ্ধের আগে একটি ঘটনা ঘটল। একজন পুরনো যোদ্ধা নাম ওয়াহাশি নীরবে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার নাম ওয়াহাশি না? ওয়াহাশি কণ্ঠ কেঁপে জবাব দিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার নাম ওয়াহাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি কণ্ঠে বললেন, তুমি কি আমার চাচা হামজাকে শহীদ করেছো? বলো, তাকে কিভাবে শহীদ করেছো তুমি? ওয়াহাশি দ্বিধা ভরে বলল, জেহালাতের কারণে করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিই শহীদ করেছি সেই যুদ্ধে, এবং যুদ্ধ শেষে হিন্দার হাতে আমি আপনার চাচাকে তুলে দিয়েছিলাম। সে অমানবিক কাজ করেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অঝরে পানি পড়ছে। তিনি বলছেন, ওয়াহাশি, তুমি জানতে না ছোটবেলা থেকেই আমার বাবা নেই, আমার চাচা আমার বাবার আদর দিয়ে মানুষ করেছেন। ওয়াহাশি, বলো তুমি কি চাও? ওয়াহাশির কণ্ঠ কেঁপে উঠল। ওয়াহাশি বলে উঠল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহাশিকে মুসলিম বানালেন, কিন্তু শর্ত দিলেন, তুমি সবসময় আমার সামনে আসবে না, কারণ তোমাকে দেখলে আমার মনের ভেতর আমার চাচার কথা মনে হবে। আমি আমার আব্বাকে পাইনি, চাচা হামজা আমাকে পিতার মতো স্নেহ করেছেন, তাই তুমি সবসময় আমার সামনে আসবে না। ওয়াহাশি সেই দিন শপথ নিলেন, রাব্বুল আলামিন, আমি জেহেলাতের কারণে যে ভুল করেছি তা বুঝি। আমি চাই যে বল্লম দিয়ে আমি আপনার চাচাকে শেষ করেছিলাম, সেই বল্লম দিয়ে ইসলামের কড়া শত্রুকে শেষ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়েছিলেন বহুক্ষণ। আল্লাহ পাক তার দোয়া মঞ্জুর করলেন। যুদ্ধক্ষেত্রে ওয়াহাশি সেই বল্লমটি ব্যবহার করছেন যেটা দিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। মুসালামা আল কাজ্জাবের শক্তি দমন করলেন। মুসালামা আল কাজ্জাবের প্রতারণা, লোককে ভ্রান্ত করা, কুৎসিত ছদ্মবাক্য ও ভয়ের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন সবই শেষ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর অনেক মিথ্যাবাদী নবুয়ত দাবি করেছিল। এ পর্যন্ত ২৮ জনের নাম জানা গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পরে ৩০ জন নিজেদেরকে মিথ্যা নবী দাবি করবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বেলাল, তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে আরম্ভ করলেন। তার আজানের ধ্বনিতে শহর কেঁপে উঠল। তিনি শুরু করলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু ঠিক সেই সময় মক্কার সীমান্তে একদল তরুণ বালক খেলা করছিল। তাদের মধ্যে একজন ছিল আবু মাহজুরা। সে তখন ইসলাম গ্রহণ করেনি, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার মনে বিদ্বেষ ছিল। কারণ কুরাইশদের মধ্যে সে শুনেছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পূর্বপুরুষদের ধর্ম বিকৃত করছে। আজানের শব্দ শুনে সকল বালক মুচকি হাসতে আরম্ভ করল। সকলে বলে উঠল, তারা এসব কি করছে? এসব তো ছেলে খেলা ছাড়া আর কিছুই নয়। এই আওয়াজটা শুনছো? দেখো কেমন অদ্ভুত উচ্চারণ। তার বন্ধুদের দিকে তাকিয়ে সে ঠাট্টার সুরে আজানের অনুকরণ করতে শুরু করলো। আজানের ব্যঙ্গ করে তারাও আজান দিতে আরম্ভ করলো। তারা শুরু করলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। সবাই মিলে অনুকরণ করতে লাগলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুমধুর কণ্ঠস্বরকে। কিন্তু এই অনুকরণের মধ্য থেকে এক অপার্থিব ব্যাপার ঘটে গেল। আবু মাহজুরার কণ্ঠে আজানটি অদ্ভুতভাবে সুন্দর শোনালো। তার গলা ছিল সুরেলা, বড় দরাজ গলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি লক্ষ্য করলেন। তিনি একজন সাহাবীকে ডেকে বললেন, ওই সুরটা কার? ওই সুরটা খুবই সুন্দর শোনা যাচ্ছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু কিশোর মজা করছে, তারা আমাদের অনুকরণ করে ব্যঙ্গ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে ধরে আনো আমার কাছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ছুটে গেলেন। সকল ছেলে মেয়ে দৌড়িয়ে পালাতে আরম্ভ করলো। তাদের মধ্যে আবু মাহজুরা পালাতে পারেননি। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দুজন কিশোরকে এবং আবু মাহজুরাকে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে উঠলেন, তোমাদের মধ্যে কে আজান দিচ্ছিল? কেউ কিছুই বলছে না। কিন্তু কিছুক্ষণ পর একজন সাহাবী বলে উঠলেন, ওই ছেলেটি আজানের ব্যঙ্গ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার দিকে তাকিয়ে বললেন, তুমি কি আজান দিতে পারো? আবু মাহজুরা বলল, না, আমি আজান পারি না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠস্বর শুনেছি এবং তার অনুকরণ করে ব্যঙ্গ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার চুলের সামনের অংশ ধরে তাকে টানতে টানতে নিয়ে আসলেন নিজের কাছে এবং বললেন, আমি তোমাকে আজান শিক্ষা দিচ্ছি, তুমি আজান দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরাও বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই মিষ্টি মধুর আজান যেন মক্কার আকাশ ভেদ করে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু মাহজুরা, এই সুর আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, তুমি এই সুর দিয়ে আল্লাহ তাআলার ঘরে আহ্বান করবে। আজ থেকে তুমি আজান দেবে। আবু মাহজুরা স্তব্ধ হয়ে গেলেন, মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। তিনি বললেন, আমি তো আপনাদের সঙ্গে ছিলাম না, আমি তো মজা করছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর কণ্ঠে বললেন, তুমি আজ মজা করছিলে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে কবুল করেছেন, তোমার অন্তর খুলে দিয়েছেন। যাও, আল্লাহ তাআলার নামে আজান দাও। এই কথা শুনে আবু মাহজুরার চোখে জল চলে এলো। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহ তাআলার প্রেরিত শেষ নবী ও রাসূল। তার কণ্ঠ কেঁপে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাকে বরকত দান করুন আবু মাহজুরা, তুমি এখন মক্কার আজানদাতা হবে। ঠিক তারপর থেকেই আবু মাহজুরা মসজিদুল হারামের মুয়াজ্জিন নিযুক্ত হলেন। একটা ঘটনা শোনা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরার চুলের অগ্রভাগ ধরেছিলেন। ঠিক সেই কারণে আবু মাহজুরা মৃত্যুর আগে পর্যন্ত সেই চুলগুলো কাটেননি। একজন তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে আবু মাহজুরা, তোমার সামনের চুল এত বড় কেন? আবু মাহজুরা বললেন, ঠিক এই জায়গাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল হাত পড়েছিল, আমি তাকে অসম্মান করতে পারি না, আমি তার স্মৃতিস্বরূপ এই চুলগুলোকে রেখে দিয়েছি এবং আমি মৃত্যু পর্যন্ত এটাকে আমার সঙ্গেই রাখব। ইয়ামামার প্রভাবশালী রাজপুত্র সুমামা ইবনে উসাল ইসলাম ও মুসলমানদের প্রতি গভীর ঘৃণা পোষণ করতেন। তার মনে জ্বলছিল প্রতিশোধের আগুন। তিনি গোপনে পরিকল্পনা করলেন, আমি মদিনায় যাব, মুহাম্মদ করব, তারপর ইয়ামামায় ফিরে আসব। এভাবেই ইসলামের শেকড় গোড়া থেকে উপড়ে ফেলব। তিনি জানতেন না আল্লাহ তাআলার নির্ধারণের বাইরে কেউ কিছুই করতে পারে না। সুমামা যখন মদিনার উপকণ্ঠে প্রবেশ করেন, তখন একদল সাহাবী তার গতিবিধি লক্ষ্য করেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তাকে আটক করে মসজিদে নববীর এক পিলারের সঙ্গে বেঁধে রাখলেন। কেউই তখন জানতেন না এই বন্দির হৃদয়ে কি ঝড় বয়ে যাচ্ছে, তবে তার চোখে প্রতিশোধের আগুন তখনও জ্বলজ্বল করছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তিটি আপনাকে হত্যা করার উদ্দেশ্যে এসেছে, আমরা তাকে কি করব? আমরাও কি তাকে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে জবাব দিলেন, তোমরা তাকে ভালোভাবে রাখো, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বিস্মিত হলেন, সে এসেছে তার জন্য, অথচ তাকে ভালোভাবে রাখার আদেশ। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মসজিদে নববীতে এলেন। সুমামা তখনও বাধা অবস্থায় আছেন, তার চোখে অনমনীয় বিদ্বেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে দাঁড়িয়ে কোমল কণ্ঠে বললেন, হে সুমামা, যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে আল্লাহ তাআলা তোমার অতীতের সকল পাপ ক্ষমা করে দেবেন। ইসলামই একমাত্র সত্য পথ, ইসলামই শান্তির পথ। সুমামা ঠান্ডা কণ্ঠে তাকিয়ে রইলেন, কোনো উত্তর দিলেন না, শুধু বললেন, হে মুহাম্মদ, যদি তুমি আমাকে করো এটা প্রতিশোধ ছাড়া আর কিছুই নয়। আর যদি অনুগ্রহ দেখাও তাহলে এমন এক ব্যক্তির উপর অনুগ্রহ করবে যে কৃতজ্ঞ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে চলে গেলেন, কিন্তু তার চেহারায় ছিল দয়ার আভা, ক্ষমার দীপ্তি। তিনি একজন সাহাবীকে বললেন, তার যাতে কোনো কিছুর অভাব না হয়, তার সেবা যত্ন যাতে সকলে মিলে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের মতো চলে গেলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসলেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, তার খোঁজ খবর নাও, তোমরা যে রুটি বানাও তার মধ্যে সবচেয়ে ভালোটা তাকে দিও, আর আমার উট থেকে দুধ দহন করে তার জন্য নিয়ে যাও। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, এহসান দিয়ে হৃদয় জয় হয়, কঠোরতা দিয়ে নয়। এরপর তিনি আবার সুমামার কাছে গেলেন। ইসলামের সৌন্দর্য, আখিরাতের বাস্তবতা রিসালাতের মাহাত্ম্য এবং ঈমানের প্রশান্তির কথা বললেন। সুমামা নীরবে শুনলেন, কিন্তু চুপ রইলেন। তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে দেখতে গেলেন। তার চোখে কোনো রাগ নেই, নেই প্রতিশোধের আগুন। তিনি সুমামার দিকে তাকিয়ে বলতে আরম্ভ করলেন, হে সুমামা, এখন তুমি স্বাধীন, যাও, তোমার পথ তোমার জন্য উন্মুক্ত। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা হতভম্ব হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি যা বলছি তাই করো, তার হাত পায়ের বাঁধন খুলে দাও। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আদেশ মান্য করে রশিগুলো খুলে দিলেন। রশি খুলে যাওয়ার পর সুমামা নীরবে দাঁড়ালেন। এক মুহূর্ত তাকিয়ে রইলেন মসজিদের দিকে, তারপর ধীরে ধীরে বাইরে চলে গেলেন। তিনি ইয়ামামায় ফিরে গেলেন না, মসজিদে নববীর পাশে এক খেজুর বাগানে গেলেন। সেখানে একটি কুয়া ছিল। সেই কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন। ঠান্ডা পানি তার শরীর ভিজিয়ে দিল, কিন্তু আসলে ধুয়ে নিচ্ছিল তার অন্তরের সমস্ত ঘৃণা, বিদ্বেষ, অন্ধকার। তারপর তিনি মসজিদে ফিরে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। সুমামা সামনে এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মসজিদে নববী কেঁপে উঠল। তিনি বললেন, হে আল্লাহ তাআলার রাসূল, এই মুহূর্তের আগে আপনার মুখমণ্ডলের চেয়ে ঘৃণিত আর কোনো চেহারা আমার কাছে ছিল না, কিন্তু আজ আপনার মুখমণ্ডলের চেয়ে প্রিয় আমার কাছে আর কিছুই নেই। আজকের আগে ইসলাম ধর্মের চেয়ে অপছন্দনীয় আর কোনো ধর্মই আমার কাছে ছিল না, কিন্তু আজ ইসলামের চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নেই। আজকের আগে মদিনা আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় একটি শহর ছিল, কিন্তু আজ মদিনার সৌন্দর্য আমি উপলব্ধি করতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, তার চেহারায় ছিল পরম তৃপ্তি। সুমামা ছিলেন গমের বড় ব্যবসায়ী। মক্কার লোকেরা তার কাছ থেকে গম কিনে রুটি বানাতো। একদিন তিনি হঠাৎ করে ভরা মজলিসে ঘোষণা দিয়ে উঠলেন, আজ থেকে মক্কার লোকেদের জন্য গম হারাম, আমি তোমাদেরকে আর গম বিক্রি করব না। মক্কার ব্যবসায়ীরা বিপদে পড়ে গেল। সকলে কানাঘোষা করতে আরম্ভ করল, হায় আল্লাহ, ইনি তো সাহাবী, ইসলাম ধর্ম কবুল করেছেন, তবুও কেন এইরকম কথা বলছেন? তবুও কেন আমাদেরকে বিপদে ফেলতে চাইছেন? অন্যজন বললেন, এমনটি কেন হলো? তিনি তো সত্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তবে কি তিনি অন্য কিছু চাচ্ছেন? তারা সকলে মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাদের আত্মীয়, সুমামাকে বলুন সে যেন আমাদের কাছে গম বিক্রি বন্ধ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তোমরা তার সঙ্গে অন্যায় করেছিলে। যখন সে এখানে এসেছিল তোমরা তাকে মসজিদে নববীতে বেঁধে রেখেছিলে, হয়তো সে এজন্যই প্রতিশোধ নিচ্ছে। সুমামা কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডেকেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এমনটা করো না, সকলের কাছেই গম পাঠিয়ে দাও। তখন সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আদেশ করছেন আমি তাই করব। তারপর তিনি আবার মক্কায় গম পাঠানো শুরু করলেন। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় তিনজন সাহাবীকে নিয়ে উহুদ পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, এই সেই উহুদ যে পাহাড় আমাদের ভালোবাসে এবং আমরা তাকে ভালোবাসি। তার কণ্ঠে ছিল গভীর ভালোবাসা এবং স্মৃতিমাখা কোমলতা। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা চুপচাপ শুনছিলেন, চোখে মুখে শ্রদ্ধা এবং আবেগের ছাপ। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর এবং হযরত উসমান তাআলা আনহুকে পাহাড়ের উপরে উঠালেন। তারা উপরে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সৃষ্টি দেখে তাকবীর বলছিলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঠিক তখনই হঠাৎ করে উহুদ পাহাড়টি কেঁপে উঠল। এক ধরনের ভূমিকম্পের শব্দের মতো শব্দ হতে আরম্ভ করলো। মাটি কাঁপতে লাগলো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কিছুটা বিস্মিত, কিছুটা ভীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়টা যেন আনন্দে কাঁপছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ যেন আমাদের উপস্থিতিতে সে নড়ে চড়ে উঠছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরা দৃষ্টিতে পাহাড়ের দিকে তাকালেন। তারপর তার পবিত্র জবান থেকে একটি কথা বললেন। তিনি বলে উঠলেন, উহুদ, থেমে যাও। পাহাড় তখনও সামান্য নড়ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, উহুদ, শান্ত হও। তোমার উপর এখন রয়েছেন একজন নবী, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ। অলৌকিকভাবে পাহাড়টি মুহূর্তের মধ্যেই থেমে গেল। বাতাস নিস্তব্ধ হয়ে গেল, যেন প্রকৃতিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মাথা নত করল। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মুখে প্রশান্তির হাসি। হঠাৎ আশ্চর্য হয়ে তারা তাকিয়ে রইলেন। তাদের হৃদয়ে গভীরভাবে বেজে উঠল সেই বাণী, একজন নবী, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ। এই বাক্যের মধ্যেই ছিল সেই ভবিষ্যৎবাণী। আমরা জানি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সিদ্দিক এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী এবং দুইজন শহীদ বলতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বোঝানো হয়েছে। এমন ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। আল্লাহ তাআলার রাসূলের মুখ থেকে সত্য ছাড়া কিছুই বের হয় না। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমাদের চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার স্পর্শ করবে, সেই গোল্ডেন প্লে বাটনটি আমরা উৎসর্গ করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এবং আপনারাও এতে অংশগ্রহণ করতে পারবেন। চলুন সবাই মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছড়াই। মনে রাখবেন, 1 মিলিয়ন হলে যে প্লে বাটনটি আসবে সেটি শুধুমাত্র দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনের নামে ইতিহাসের প্রথম আমরা এটি উৎসর্গ করতে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা থেকেই এমনটা সম্ভব। মনে রাখবেন, সিলভার প্লে বাটন যেটা 1 লক্ষ সাবস্ক্রাইবের মাধ্যমে আসে সেটা আমাদের চ্যানেলের হবে, কিন্তু 1 মিলিয়নের যেটা হবে, রাসূলকে ভালোবেসে এই ছোট্ট কাজে অবশ্যই আপনারা সকলে এগিয়ে আসবেন।